তারা আজকে স্কুল ফাঁকি দিয়া কই আসিলা?
কি? খেললাম।
কে পড়ালেখা কি ভাল লাগে না?
কালকে স্যারে মারছে দিকে লেগে আজকে যাই নাই, আজকে যে মারে।
তাই তুমি স্কুল ফাঁকি দিবা?
কি হয়েছে, একদিন যে দিছে।
একদিন না, আর কোনো দিন জানি স্কুল ফাঁকি দেয় না।
আচ্ছা।
স্কুল ফাঁকি দেন যাব না, ঠিক আছে?
আচ্ছা।
নাহলে কিন্তু সমস্যা আছে। এক কথা প্রতিদিন বোঝাতে পারব না।
আচ্ছা।
সুন্দরভাবে স্কুলে যাওয়া, স্কুলে পড়ালেখা না করলে সমস্যা।
আচ্ছা।
পড়ালেখা করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে, বুঝলা?
হুম।
হ্যাঁ, মাথায় রাখবা, সব সময় এগুলা মাথায় রাখবা। এই বয়সে স্কুল ফাঁকি দিয়ে শিখে গেছো গা, আর তো দিন পইরা মার্ডার হয়ে রইছে। হুম, আমি তো চিন্তাই করা হারি না যে তুমি স্কুল ফাঁকি দিছ।
আর
আচ্ছা।